সমস্যা লাইনে যেতে বাবা। কেমন আছো?
ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি। তো আমরা সরাসরি খেলায় চলে যাই। তুমি কি বলবা? নিজেরটা নিজেই বলো।
স্যার আপনি বলেন।
আমি বলবো? আচ্ছা ঠিক আছে। তেলে চুল চায়, চুনে জল চায়, বিশ বার। তো গাইস let's get started.
তেলে চুল চাই চুনে জল চাই, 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 তেলে চুল চা
তেলে চুল চায়, চুনে জল চায়, তেলে চুল চা, চুনে জল চা কি?
চাই।
বাসা বাড়ি কি সিলেটে নাকি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এই যে লাগেই চায় চা কয়, চা পাগল। আচ্ছা আরেকবার শুরু করি।
চা খাই না আমি। তেলে চুল চাই চুনে জল চাই, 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 তেলে চুল চাই চুনে জল চাই।
হয় নাই, সিরিয়াস চলে যাও। ওর জন্য জোর হাততালি দাও সবাই। আমি বলছি প্রথমবার চায়ে।